দারুণ সুখবর, একই সাথে মাঠে ফিরছেন এবার সাকিব তামিম। হ্যাঁ দর্শক, সংবাদের বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। দর্শক, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট সিরিজের মাঠে ফিরছেন এবার তামিম ইকবাল, হতে পারেন দলীয় অধিনায়ক। কেননা নাজমুল হোসেন শান্তর কাঁধে ভর করে বিসিবি হয়েছে হতাশ, তাই তামিম ইকবালকে ওয়েস্ট ইন্ডিজ সিরিজেই অধিনায়কত্ব ফিরিয়ে দিতে চায় নতুন বিসিবি বোর্ড সভাপতি ফারুক আহমেদ। তামিমের হাত ধরে টেস্ট ক্রিকেটে আবারও নতুন ধারা সূচনা করতে চায় বিসিবি বোর্ড সভাপতি ফারুক আহমেদ। অন্যদিকে তামিমের পরপরই মাঠে ফিরছেন সাকিব আল হাসান, তবে দেশের ক্রিকেটে নয়, ফিরছেন ক্রিকেটের আতুঘর আবুধাবি টি-10 লিগে। আর বাংলা টাইগার্সের হয়ে নেতৃত্ব দিবেন বাংলাদেশি অলরাউন্ডার সাকিব আল হাসান। দীর্ঘদিন নানা আলোচনা সমালোচনার পর আবারও ক্রিকেটে ফিরছেন এই সাকিব। তবে দেশের হয়ে কবে ক্রিকেটে ফিরবেন এ বিষয়ে এখনও তেমনটা পরিষ্কার করেননি সাকিব। আপাতত টি-10 লিগেই মনোযোগী হতে চান বলে জানান তিনি। অন্যদিকে ভক্ত সমর্থকরা দারুণ খুশি যে সাকিব তামিম আবারও ক্রিকেটে ফিরেছে, কেননা এভাবে খেলতে থাকলে যে কোনো সময় আবারও কাঁধে কাঁধ রেখে বাংলাদেশ দলের দায়িত্বটা নিতে পারেন সাকিব তামিম। তো দর্শক, সাকিব তামিম মাঠে ফিরুক, আপনারাও কি চান? কমেন্ট করে জানিয়ে দিন।